সুপ্রভাত। আমার সব ছাত্রছাত্রীরা ভালো আছো আশা করি। আজ আমরা ক্লাস ক্লাসে যেটি আলোচনা করব সেটি হলো বাংলার নাট্য সাহিত্যের ইতিহাস। সেই নাট্য সাহিত্যের ইতিহাসে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে মাঝে মাঝে, সেটি হলো সামাজিক নাটক কাকে বলে, এই নাটকের বৈশিষ্ট্য কি আলোচনা করো, এবং একটি নাটক আলোচনা করে দেখাও যে সেটি আসলে একটি সার্থক সামাজিক নাটক। এরকম ধরনের প্রশ্ন আসলে আমাদের প্রথমে যেভাবে লেখাটা শুরু করতে হবে, প্রথমে আমাদের লিখতে হবে সামাজিক নাটক। সেই সামাজিক নাটক আলোচনায় প্রথমে বলতে হবে যে সাধারণ মানুষের জীবন, তাদের সুখ দুঃখ, আশা নিরাশা, প্রাপ্তি ব্যর্থতা, সমাজ জীবন এবং ব্যক্তি জীবনের পারস্পরিক সমস্যা এবং এই সমস্যাকে কেন্দ্র করে যে নাটক রচিত হয় সেটি আসলে সামাজিক নাটক। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টি পরিলক্ষিত হতে দেখি সেটি হলো এই রকম, সামাজিক নাটকে মূলত পারস্পরিক দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা একটা পরিবারের বিভিন্ন সদস্যের মধ্যে হতে পারে, এই দ্বন্দ্বটা একটি পরিবারের সঙ্গে আর একটা পরিবারের হতে পারে। সেই দ্বন্দ্বগুলি, সেই সামাজিক দ্বন্দ্ব বা বিরোধগুলি নাট্যকার যখন তার নাটকে ফুটিয়ে তোলেন এবং সেই নাটকটা অতি ধীর গতিতে যখন একটা চরম বেগান্তক মুহূর্তের দিকে টেনে নিয়ে যান, সেটি তখন সামাজিক নাটক হয়ে ওঠে। একটা গেল আমাদের সামাজিক নাটক। অতঃপর পয়েন্ট করে আমাদেরকে লিখতে হবে সামাজিক নাটকের বৈশিষ্ট্য।
সেখানে প্রথমে আমাদের এক দাগ বলে আমাদের লিখতে হবে, যেটা কি সামাজিক নাটকের প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল সামাজিক সমস্যা। এখানে আমরা উনিশ শতকের মধ্যভাগের দিকে যে নাটকগুলি সাধারণত রচিত হয়েছিল, সেখানে আমরা দেখি এই ধরনের সমস্যাগুলি প্রবল আকার ধারণ করেছে। কি সেই সমস্যা? সেই সমস্যাটা হলো কৌলুন্য প্রথা, বিধহ বিধবা বিবাহ, বাল্য বিবাহ। এক জটিল তৎকালীন সময়ে একটা সমস্যা। এরপরে আমরা দেখি সামাজিক নাটক সাধারণত বক্তব্য প্রধান হয়ে থাকে, যেখানে তৎকালীন সমাজের প্রবল অন্ধকারাচ্ছন্ন দিকগুলি এই নাটকে নির্দেশিত হয়। পাশাপাশি নাট্যকার সামাজিক সমস্যাগুলি সামাজিক নাটকে গুরুত্ব দিয়ে থাকেন, যে গুরুত্বের মধ্যে নাট্যকারের গভীর মমত্ববোধ, ভালোবাসা এবং অভিজ্ঞতা জড়িয়ে থাকে। বলা যায় এই সামাজিক নাটক রচনার সময় কোনো কোনো সামাজিক নাটকে একটা আঞ্চলিক সমস্যা প্রধান হয়ে ওঠে। তবে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সেই আর্থসামাজিক সমস্যাটা যেন একটা সামাজিক কাঠামোর মধ্যে সীমাবদ্ধ থাকে। আর এখানে অর্থাৎ এই সামাজিক নাটকে মূল রস হয় সাধারণত করুণ রস। এদিক থেকে বলতে গেলে বলা যায়, কমেডি এবং ট্র্যাজেডি এ দু ধরনের নাটকই সামাজিক নাটকের অন্তর্ভুক্ত।